এরা সরকারিভাবে যেটা বলে এটা সম্ভবত মাছের আর আড়ত আছে না, মনে করেন ঢাকা অথবা চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, হয়তো আড়তে আড়তে কোনো মাছের ওজন টোজন দিয়া বেচে কিনা করে কিনা তা জানি না, সেটার উপর বেশি করে বলে কিনা তা জানি না।
হুম। তো সব মাছ তো আবার আড়তে যায় না, তাইলে ওখানেও তো হিসাব সঠিক না।
না, সেখানেও হিসাব সঠিক না।
এটা আসলে <clears throat> আমার দৃষ্টিতে মানে অ্যাকুরেট না, হয়তো একটা অনুমানের উপরে সরকার বলতে পারে, কিন্তু অ্যাকুরেট কোনো হিসাব কিতাব না। যার কারণে হলো বাংলাদেশের অধিকাংশই হলো নদী এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সরকার তার সর্ব জায়গা নির্ধারণ করা সম্ভব না। এইটা হয়তো সরকার কোনো অনুভবের উপরে একটা বা আইডিয়ার উপরে হয়তো এই জিনিসটা বলতে পারে, আনুমানিক বা আইডিয়ার উপরে বলতে পারে, কিন্তু কোনো মানে পুরোপুরি তথ্য বা পুরোপুরি হিসাব এখানে নেওয়া সম্ভব না।
মানে মাছের হিসাবটা আনুমানিক বলতেছে। আচ্ছা, আপনার জীবনে আপনি কখনো কোনো সরকারি লোককে মাছ মারতে বা গণতে দেখছেন কিনা?
এটা কখনো দেখিনি, এটা কখনো আসা হয় না। যার কারণে লোক সরকারি লোক কত ঘাটে যাইব, কোন জায়গায় যাইব, এটা সম্ভব না। যার কারণে নদী এই জায়গায় নদীর মাঝখানে সর সরে কিনা বেচা চলে, সরকারের লোক তো সেইখানে যাওয়া সম্ভব না। আরে না, আমরা এই পর্যন্ত এরকম কাউকে দেখি নাই।
আচ্ছা, আপনারা একটা বিষয় জানেন কিনা?
আপনি কত বছর মাছের ব্যবসা করেন?
আমি আজকে আট থেকে দশ বছরের মাছের ব্যবসা করি।
আপনি লক্ষ্মীপুর কোন কোন ঘাটে যান?
আমি এই নবীগঞ্জ ঘাট আর হইল যে ঘাট, আমি নাসিরগঞ্জ
এই দুই ঘাটে। এই দুই ঘাটে কখনো দেন নাই কোনো মাছ গণনা?
না, আমি এই পর্যন্ত কখনো দেখিনি।
আপনার নাম কি ভাই?
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।